মিকে দ্বিতীয় সৌমোপালকে রাজনীতিতে আসার আহ্বান সৌমিত্র খাঁ 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 694 নম্বর পেয়ে রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছে বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌমোপাল তারই অসাধারণ সাফল্যে শনিবার সৌমোর বাড়িতে শুভেচ্ছা জানাতে যান বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ সৌমোকের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন শিক্ষিত মানুষদের রাজনীতিতে আসা খুবই দরকার সৌমো জানক ভবিষ্যতে পড়াশোনা শেষ করে দেশ চালানোর জন্য রাজনীতি রাজনীতিতে আসে তিনি আরো বলেন আজকের ছাত্ররাই আগামী দিনের দেশ চালাবে তাই ওদেরকেই এগিয়ে আসতে হবে রাজনীতির ময়দানে আমি অনুরোধ করব যে অনুরোধটা কেউ করে কিনা এটা তো আমি ভারতবাসী প্রত্যেকটা ইয়ং ছেলে মেয়েদের কাছে অনুরোধ করব যে ওকে একদম সুন্দরভাবে বড় জায়গায় তৈরি করে আমি চাইবো পলিটিক্স আসুক কারণ এই কারণে বলবো জয়শঙ্কর একজন আইআইটিয়ান তিনি এক পুরো দেশ নয় পুরো ওয়ার্ল্ড দেখতে পাচ্ছেন জয়শঙ্কর জি অশ্নি বৈদ্যব জি কেন্দ্রীয় রেলমন্ত্রী আইআইটিয়ান তিনি আজকে পুরো একটা মন্ত্র আমরা আহ্বান করব যে একদম পড়াশুনো কমপ্লিট করে ভারতবর্ষের রাজনীতিতে অংশগ্রহণ করব আমার এটা দেশের জন্য দেশের জন্য কারণ আমরা যারা সচরাচর আমরা যারা রাজনীতি করি আমরা মেঠো রাজনীতি করি কিন্তু আমরা সামগ্রিক ভাবে সার্বিক ভাবে সবসময় ডেভেলপমেন্ট করতে পারি না কিন্তু বিলিয়ন ছেলেরা যারা আজকে পশ্চিমবঙ্গের পদাধিকারী আছেন আমি তাদেরকে আহ্বান রইল আমার থেকে পড়াশোনা কমপ্লিট করার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন ভারতীয় রাজনীতিতে আপনারা করুন কারণ ডিবেট তাদের ডিবেট তাদের ভাবনা চিন্তা তারা দেশ চালাবে

আমরা একটা জয়শঙ্করের মতন বিদেশ মন্ত্রী পেতে পারি আমরা দেশের রাজনীতিতে ভালো ভালো মানুষকে আমরা পেতে পারি তাই আমার আহ্বান থাকবে কৃতি ছাত্র ছাত্রীরা তাদের পড়াশুনো কমপ্লিট করার পর দেশ চালান দেশকে কে নিয়ে যান আমার আহ্বান অপরদিকে বিজেপি সাংসদের রাজনীতিতে আহ্বানকে কৃতি ছাত্রের কৃতিত্বকে ছোট করা হয়েছে বলে মনে করছে তৃণমূলের অধ্যাপক সংগঠনের রাজ্য নেতা শ্যামল সাঁতরা প্রথমেই বলি যে সৌম্য পাল আমাদের বাঁকুড়া জেলার গর্ব রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের বাঁকুড়া জেলার মুখকে উজ্জ্বল করেছে সুতরাং এই ১৬ বছরের একটা ছাত্রকে রাজনীতির কথা শোনানো মূর্খামির পরিচয় ছাড়া অন্য কিছু নয় কারণ তার একটা জীবন তৈরি করার একটা প্রথম ধাপ সেই ধাপে সে আগামী দিনে কিভাবে এগিয়ে যাবে আমরা কীভাবে আমাদের দেশ তথা রাজ্য তথা জেলা তার ভূমিকা কিভাবে এগিয়ে যাবে সেই বার্তা এবং শুভেচ্ছা জানানো আগে প্রয়োজন বলে আমি মনে করি সুতরাং সেখানে রাজ্যের সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা রাজনীতিতে এখন আসবে এই ধরনের বার্তা এখন শিশু মনের মধ্যে একটা যেন একটা সংঘাত বলে আমি মনে করি ভালো দিক নিয়ে আলোচনা করার দরকার আছে আমি মনে করি এই মতো ছাত্রছাত্রীরা তারা আগামী দিনে আমাদের সায়েন্টিস্ট হতে পারে গবেষণার ক্ষেত্রে নিজেদেরকে নিয়োজিত করতে পারে আইএসআইপিএস এই ধরনের বড় জায়গায় তারা প্রতিনিধিত্ব করতে পারবে সুতরাং এই ছোট অবস্থাতেই রাজনীতির জায়গাটাকে নিয়ে গিয়ে তার যে কৃতিত্ব সেই কৃতিত্বটাকে ছোট করা হয়েছে বলে আমি মনে করি নিউজ আজ বাংলা বাঁকুড়া নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন আইভিএফ আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ সার্থক করেছে তাই বন্ধাত্মকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে প্রাণ ফার্টিলিটি সেন্টারে এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই মোবাইল নাম্বার সেভ